Ganabhaban থেকে নিয়ে যাওয়া জিনিসপত্র ফেরত দিয়ে যাচ্ছেন অনেকে। প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে শেখ হাসিনা দেশ ছাড়ার পর উল্লাসিত বিক্ষোভকারী প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবন দখলে নেন। এ সময় তারা গণভবনে বিভিন্ন জিনিসপত্র নিয়ে উল্লাস করেন এবং লুটপাট চালান। যে যার পছন্দ মতো জিনিস নিয়ে যাচ্ছিলেন। সে ভিডিও সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল হয়ে যায়। সোমবার পাঁচই আগস্ট বিকেল তিনটার দিকে এ ঘটনা ঘটে। পরে গণভবনে লুটপাটের ছবি ও ভিডিও বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে সয়লাব হয়ে যায়। তবে লুটপাট চলাকালে অনেককেই আবার বাধা দিতে দেখা যায়। তারা বলছিলেন, এগুলো রাষ্ট্রীয় সম্পদ, এভাবে নিয়ে যাবেন না। এদিকে সন্ধ্যা না হতে গণভবন থেকে নিয়ে যাওয়া মালামাল অনেকে আবার ফিরিয়ে দিয়েছেন। জানা গেছে, কয়েকজন শিক্ষার্থী গণভবনের জিনিসপত্র ফিরিয়ে নিতে সেখানে স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করেছেন। যেসব ভিডিওগুলো ভাইরাল হয়েছে সেগুলো গণভবনের ভেতরে করা। গণভবন থেকে বাইরে একদল স্বেচ্ছাসেবক সেসব জিনিসপত্র সবার থেকে নিয়ে নিচ্ছিলেন এবং এক জায়গায় জমা করছিলেন। এ বিষয়ে নিজের ফেসবুক প্রোফাইলে সোমবার রাত এগারোটা পঁচিশ মিনিটে একটি ভিডিও পোস্ট করেন এম হামিদ মারুফ নামে এক ব্যক্তি। সেখানে গণভবন থেকে নিয়ে যাওয়া জিনিসপত্র লোকজনকে ফেরত দিতে দেখা যায়। ভিডিওটির সঙ্গে হামিদ মারুফ একটি ক্যাপশনও জুড়ে দিয়েছেন। তিনি লিখেছেন, গণভবনের জিনিসপত্র ফেরত দিয়ে আসছে শিক্ষার্থীরা। রাষ্ট্রীয় সম্পদগুলো পুনরায় হেফাজতে নেওয়ার কাজ করছে ভিন্ন ভিন্ন বিশ্ববিদ্যালয়ের একদল ভলান্টিয়ার এবং সাধারণ মানুষ। সুন্দর দৃশ্য এটি। দেশ গড়বে এখন এ যুব সমাজ। প্রিয় দেশ, সুন্দর দিন আসন্ন ইনশাআল্লাহ। অন্যদিকে সংসদ ভবন থেকে লুট করা হয়েছিল পঞ্চান্ন লাখ টাকা। সে পঞ্চান্ন লাখ টাকা উদ্ধার করে সেনাবাহিনীকে দিলেন শিক্ষার্থীরা। অন্যদিকে সংসদ ভবন থেকে লুট করা হয় পঞ্চান্ন লাখ টাকা, সেটি উদ্ধার করে সেনাবাহিনীর হাতে বুঝিয়ে দিয়েছেন শিক্ষার্থীরা। এরকম একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। পাঁচই আগস্ট বিকেলে এ টাকা উদ্ধার করে শিক্ষার্থীরা। এর আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেলে সংসদ ভবন, প্রধানমন্ত্রীর কার্যালয় এবং গণভবনের ভেতরে উল্লাস করে ছাত্র জনতা। জাতীয় সংসদ ভবন ও প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে বিভিন্ন ব্যক্তি যেসব সরঞ্জাম নিয়ে যেতে চেয়েছিল তাদের অনেকের কাছ থেকে সেসব সরঞ্জাম উদ্ধার করেছে ছাত্ররা। তারা সেগুলো এক জায়গায় জড়ো করেছিলেন। সেগুলোর মধ্যে বিভিন্ন আসবাব ছাড়াও বৈদ্যুতিক সরঞ্জামাদি ও বইপত্র সহ নানা জিনিস ছিল। নোমান আবদুল্লাহ নামে এক ফেসবুক ব্যবহারকারী ভিডিও শেয়ার করে লিখেছেন, লুট করে নিয়ে যাওয়ার সময় প্রায় পঞ্চান্ন লাখ টাকা উদ্ধার করে সেনাবাহিনীর হাতে তুলে দেয় শিক্ষার্থীরা। চলুন এদের নিয়ে স্বপ্ন দেখি। ভিডিওতে দেখা যায় শিক্ষার্থীরা পঞ্চান্ন লাখ টাকা উদ্ধার করে সেনাবাহিনীকে গুঁড়ে দিচ্ছেন। গণভবন থেকে লুটপাটের ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এবং এমনকি বিশ্ব মিডিয়ায়ও সেগুলো ছড়িয়ে গেছে। কিন্তু কিন্তু সেসব সম্পদ যে একদল ভলান্টিয়ার রক্ষা করেছেন সে জিনিসটি এখনও ভাইরাল হয়নি। তাই ভিডিওটা ছড়িয়ে দিন, সবাই যাতে জানতে পারে আসলে জিনিসগুলো আবারও ফেরত দেওয়া হয়েছে।